নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বাংলায় তৃণমূলের অপশাসন থেকে মুক্তি দেওয়ার জন্য আমাদের বঙ্গ বিজেপির নেতারা কত প্রাণপাত করছেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিভিন্ন ইস্যুতে। তো সেই নেতারা তাদের যে চিন্তা ভাবনা লক্ষ্য সেগুলো নিয়ে তারা তাদের মতো করে চলছেন এবং সবাই বিভিন্নভাবে আন্দোলন করছেন। আপনারা জানেন ইতিমধ্যে একটা ইস্যু এসছে গেল সপ্তাহে, ওই কসবাতে আইন কলেজের ছাত্রীকে ধর্ষণ। তো এবার সেটা নিয়ে আমাদের রাজ্য বিজেপির নেতারা কত সিরিয়াস, কত যে মুভমেন্ট করছেন, কত কি করছেন, একবার প্রশাসনকে একবার নাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। তো এটা উপর দিয়ে আপনারা দেখছেন, কিন্তু ভিতরে আবার একটা অন্য গল্প চলছে। সেটা হচ্ছে একটা নোটিশ, জাস্ট একটা নোটিশ। সেই নোটিশের প্রেক্ষিতে অনেক কিছু হয়ে গেছে গত 2-3 দিনে। এটা উপর থেকে ঠিক উপলব্ধি করা যাবে না। তো একটা ঘটনার কথা দিয়ে আমি বলছি যে একটা নোটিশের পর কিভাবে এই মুভমেন্টগুলো সব শুরু হয়েছে এবং তারা কতটা হচ্ছে বঙ্গবাসীর জন্য চিন্তিত। নিজেদের চেয়ার টায়ারের বিষয় তাদের কোনো লক্ষ্য নেই বা আমার চেয়ার রাখতে হবে কি ওর চেয়ারটাকে আটকাতে হবে, তারা একেবারে নিঃস্বার্থভাবে হচ্ছে লড়াই করে যাচ্ছেন। তো আমি আসছি সেই বিষয়টাতে, সেটা হলো যে শুক্রবার দিন সন্ধেবেলায় একটা নোটিশ বিজেপির দিল্লির অফিস থেকে ইস্যু হয়েছে, যেখানে 3টি রাজ্যের হচ্ছে বিজেপি যে সভাপতি নির্বাচন হবে, তো সেই সভাপতি নির্বাচনে কারা মেনলি আর কি আধিকারিক থাকবেন বা রিটার্নিং অফিসার থাকবেন, সেইটা বাংলার জন্য হচ্ছে রবিশঙ্কর প্রসাদ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তার নাম ঘোষণা হয়েছে। এটা শুক্রবার সন্ধ্যের পরে, এবং বিজেপির যে সমাজ মাধ্যম সেখানে সেটা দেওয়া হয়েছিল যে এই কারণে যে এটা হয়েছে। কারণ আপনাদের আমি আগের দিনের এপিসোডেই বলেছি যে আগামী 7 দিনের মধ্যে এইটা হচ্ছে সভাপতি নির্বাচনের কাজটা শেষ হবে। কারণ এখনো 3-4 রাজ্যে বিজেপি সভাপতি নির্বাচন না হলে কেন্দ্রীয় সভাপতি নির্বাচন হবে না। এবং ওই জাতীয় পরিষদের সদস্যদের জন্য প্রতিটা পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সি থেকে একজন করে রাজ্যের প্রতিনিধি, কোন এক একটি রাজ্যের যেরকম পার্লামেন্ট সিট সেই অনুযায়ী আমাদের এখানে 42 জন হবেন, কারা হবেন সেই সদস্যটাও নির্বাচন হবে এবং সেটাও হচ্ছে এই রবিশঙ্কর প্রসাদ তিনি করবেন। তো এই রবিশঙ্কর প্রসাদের নামটা ঘোষণার পরেই একটা অদ্ভুত ঘটনা ঘটলো। শনিবার দিন শুভেন্দু অধিকারী হঠাৎ দিল্লি ছুটে চলে গেলেন। তো দিল্লি গেলেন কারণ কি না, তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হচ্ছে দেখতে গেলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখানে আপনারা জানেন যে তিনি আক্রান্ত অসুস্থ হয়ে পড়েছিলেন, আমাদের এখানে উডল্যান্ডসে তার চিকিৎসা চলছিল, তার পরিস্থিতি সংকটজনক হওয়ায় তাকে দিল্লি এইমসে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনেকটাই সুস্থ হয়েছেন, তিনি এখন বিছানায় উঠে বসতে পারছেন। তো শনিবার দিন শুভেন্দু অধিকারী দিল্লি ছুটলেন এবং তিনি এক্স হ্যান্ডেল একটি ছবিও পোস্ট করে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তিনি বসে আছেন, পাশে যে শুভেন্দু অধিকারী, এবং তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনা করে একটি পোস্টও করলেন সেই এক্স হ্যান্ডেলে। তো এইটা নিয়ে হচ্ছে বিজেপির অন্দরে খুব চর্চা শুরু হয়েছিল যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সুস্থ হচ্ছেন, তিনি তো সংকটময় অবস্থায় নেই বা তিনি আরো সংকটময় অবস্থায় চলে যাচ্ছেন, এটা তো নয়। যিনি সুস্থ হচ্ছেন তাকে দেখার জন্য হঠাৎ করে তিনি চললেন কেন দিল্লিতে, এবং কখন না তার ঠিক দুদিন আগে কসবাতে ওই ঘটনা, মানে কসবায় সাউথ ক্যালকাটা ল কলেজে ছাত্রী ধর্ষণের ঘটনায় পুলিশের রিপোর্ট হয়েছে, পুলিশ তিনজনকে অ্যারেস্ট করেছে। শুক্রবার দিন একদম হৈ হৈ চলছে মিডিয়াতে। তো সেই সময় বিরোধী দলনেতা একবারে কলকাতা কাঁপিয়ে দেবেন, তার লোকজন নিয়ে একটা হইচই শুরু করে দেবেন, এখানে অবরোধ সেখানে অমুক এইসব হবে, এরকম ছাত্রীরা কলেজে গিয়ে নিরাপদ নয়, এইসব বিভিন্ন হচ্ছে নারীরা, এই যে ছাত্রছাত্রীরা এরকম একটা অবস্থার মধ্যে রয়েছে, আরজিকর হয়েছে, এবার আবার কসবাতে হলো, কাঁপাবেন কলকাতা। হঠাৎ তিনি হচ্ছে চলে গেলেন এবং ফিরলেন রাত্রেবেলা। সেই দিন শনিবার দিন হচ্ছে পুরো ওই যে ভ্যানিশ শুভেন্দু অধিকারী। তো শুভেন্দু যে দিল্লিতে গেলেন, আমাকে বিজেপি নেতা বললেন যে আজকে কথা হচ্ছিল যে আমি জিজ্ঞেস করছিলাম যে হঠাৎ করে শনিবার দিন হঠাৎ শুভেন্দু অধিকারী বললো আসলে ওই যে শুক্রবার দিন নোটিশটা হয়ে গেছে না, দিল্লি থেকে এসে গেছে, রবিশঙ্কর প্রসাদ আসবেন এখানে। তো তাদের খবর যে মানে যে সুকান্ত মজুমদারের শিবির এবং দিলীপ ঘোষের শিবির, dilipghosh এখন এক ঘরে পার্টিতে, কিন্তু লোকজন সবই তো আছে, চেনা পরিচিত লোকজন আছে। শুভেন্দু অধিকারী দিল্লি গেছেন, তিনি কি আর অভিজিৎ গাঙ্গুলিকে দেখতে গেছেন শুধু? ওটা হচ্ছে একটা উপরে একটা কিছু দেখাতে হয় তাই। আসলে হচ্ছে নতুন সভাপতি নির্বাচন হবে, যে যার মতো সে তার সেটিং করতে গেছেন, এটাই ওদের কথা। এবং সঙ্গে সঙ্গে তাদের গোয়েন্দারা, দিল্লিতে গোয়েন্দারা শুভেন্দু কোথায় যাচ্ছেন না যাচ্ছেন সেই সব হচ্ছে খোঁজ খবর নেওয়া শুরু করলেন। এবং যারা তারা মোটামুটি ভাবে দেখলেন যে ওই দিন তিনি অমিত শাহর সঙ্গে একবার দেখা করার চেষ্টা করেছেন শুভেন্দু অধিকারী, কিন্তু অমিত শাহর অ্যাপয়েন্টমেন্ট পাননি। আর অমিত শাহর সঙ্গে দেখা করলে শুভেন্দু অধিকারী, তার জন্য আপনার নিশ্চিত বিষয় জানার জন্য শুভেন্দু অধিকারীর এক্স হ্যান্ডেল ফলো করলেই চলে যাবে, কারণ তিনি দেখা হলে ছবি তুলে সেইটা পোস্ট করবেন। তো তারপরে সুকান্ত শিবিরের লোকজন বা দিলীপ শিবিরের লোকজন যেটা জানতে পেরেছেন বা তারা শুনতে পেরেছেন যে শুভেন্দু নাকি শেষ পর্যন্ত jpnadda র সঙ্গে অল্প কিছু সময়ের জন্য দেখা করতে পেরেছিলেন এবং তার সঙ্গে কথা হয়েছে, কিন্তু সেসব ছবি টবি অত পোস্ট হয়নি। এটা তারা নাকি জানতে পেরেছেন, আমি যেটুকু শুনেছি বা আমাকে যেটুকু বলা হয়েছে। তো অমিত শাহটা হয়নি, জেপি নাড্ডাটা নাকি হয়েছে। তো এখন বিষয়টা হলো যে বিজেপি নেতারা বলছেন যে যখন বিরোধী এরকম একটা গরম ইস্যু, হঠাৎ তিনি দিল্লি ছুটলেন অভিজিৎ গাঙ্গুলিকে দেখতে, আসলে হচ্ছে যদি সুকান্ত মজুমদারের আগামী রাজ্য সভাপতি হওয়াটা আটকে দেওয়া যায়, কারণ হলে একটু অসুবিধা। আর যদি শেষ মোমেন্টে অগ্নিমিত্রা পালকে নামটা উনি চেষ্টা করছিলেন, এটা শোনাই যাচ্ছিল বিজেপির অন্দরে যে অগ্নিমিত্রাকে মহিলা হিসাবে সভাপতি করা, কারণ এর আগে বিজেপির মহিলা সভাপতি হয়নি, যদি পুশ করা যায়, কিন্তু সেটা নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের আপত্তি টাপত্তি আছে। আবার অগ্নিমিত্রা শনিবার দিন একটা ব্লান্ডার করে বসেছেন, তিনি আবার এই কসবার ঘটনা নিয়ে তিনি আবার বলেছেন সিবিআই চাই না, আরজি করে হচ্ছে আমরা সিবিআই তদন্ত অখুশি, কলকাতা পুলিশই এই তদন্ত করবে, আমাদের করের টাকায় কলকাতা পুলিশ চলে, তারাই এই তদন্ত করে দোষীদের শাস্তি দেবে,
আরজিকর কেসে সিবিআই সফল নয়, এটা আমি আপনার সাথে সহমত। এবং তদন্ত এই পুলিশ করুক, আমরা সিবিআই চাই না, এই পুলিশ করুক। মমতা ব্যানার্জির পুলিশ, যার মাইনে হয় আমাদের ট্যাক্সের টাকায়, আপনার আমার ট্যাক্সের টাকায়, আপনারা তদন্ত করবেন, সত্যিটা সামনে আসুক।
এরকম একটা ব্লান্ডার করেছে। যাই হোক, সেটার সঙ্গে তার বিজেপির কেন্দ্রীয় নেতাদের বিষয় নয়, কাকে কোথায় কি করবে তারা সেটা আগে থেকে ঠিক করে রাখেন। তো অগ্নিমিত্রাকে যদি পুশ নাও করা যায়, যদি শেষমেশে shamikbhattacharya, আমি যে আগের ভিডিওটা করেছি যে যদি শমীককে করা যায় অন্তত সুকান্ত মজুমদারকে ঠেকানো যাবে, শমীকেরও তদবির করে দিলাম, ঠিক আছে অগ্নিমিত্রা হবে না, আপনারা চয়েস নেই, আপনারা করবেন না, আপনাদের আপত্তি আছে। যদি শমীক হয় তাহলে মোটামুটি ভাবে একটা মুখ রক্ষা, বা আমি শমীকের পক্ষে আছি, শমীককে বলা যাবে তোমার জন্য আমি চেষ্টা করেছি, বা আমার ভোটটা তোমার দিকে আছে, আমার পাল্লাটা তোমার দিকে ঝুঁকেছে, তুমি হয়েছো, তাতে মোটামুটি একটুখানি অন্তত সুকান্ত মজুমদারের থেকে তো কিছুটা রক্ষা পাওয়া যাবে যে shamikbhattacharya কে সভাপতি করলে এই শমীক তো আমার কথায় চলবে বা আমার নামটামগুলো আমি যাদের প্রার্থী হিসাবে নামটামগুলো প্রস্তাব করবো সেগুলোতে সমর্থন করে। তো যাই হোক, এখন এইটা হলো যে ওই এদের গোয়েন্দাগিরি, যে শুভেন্দু অধিকারী দিল্লি চলে যাবে, এটা হবেই, কারণ হচ্ছে খুব স্বাভাবিক। একটা বড় ঘটনা ঘটার পরে হঠাৎ করে একজনকে দেখতে সুস্থ হচ্ছে, সে লোকটাকে 5 দিন বাদে সুস্থ হচ্ছে, ক্রমশ সুস্থ হচ্ছে, সেই লোকটাকে 5 দিন বাদেও দেখা করতে যাওয়া যায়। একটা এরকম বড় ইস্যু ছেড়ে কেউ যান না, এটা চোখে লাগে, সবারই লাগে, বিজেপি নেতাদের লাগবে। আর উনি গেলে, শুভেন্দু অধিকারী দিল্লি গেলে সঙ্গে সঙ্গে সুকান্ত মজুমদারের লোকরা সক্রিয় ওঠে যে দিল্লিতে গিয়ে কার সঙ্গে কথা বলছেন, কার সঙ্গে দেখা করছেন, কার অ্যাপয়েন্টমেন্ট চাইছেন, এটা হবে। তো এবার সুকান্ত মজুমদার ছাড়বেন কেন মাঠ? হচ্ছে তিনি নেমে পড়লেন শনিবার দিন গড়িয়াহাটে যে অবরোধ বিক্ষোভ, তাকে গ্রেপ্তার করা হলো, চলে গেলেন লালবাজারে, তারপর লালবাজারের বাইরে দফায় দফায় বিক্ষোভ, আবার এই যে সব কাউন্সিলর টাউন্সিলর তারা গ্রেপ্তার হলেন, সারা রাত তিনি কাটিয়ে দিলেন এবং সকালবেলা বেরোলেন, তাকে ফুলের মালা টালা দিয়ে বরণ করা হলো। সুকান্ত এবার সক্রিয়, কারণ সকলেই হচ্ছে চেয়ার বাঁচাতে সকলেই চায় যে যদি হচ্ছে আবার কেন নতুন করে আবার সভাপতি এনে ভোটের আগে আবার একটা 9-10 মাস আগে চেঞ্জ করা, তার থেকে উনি আছেন, উনি থেকে যান। উনি তো খুব সক্রিয়, কেন্দ্রীয় মন্ত্রী হলেও তো সেগুলো কাজ করছেন, আবার হচ্ছে রাজ্যেও তো একেবারে সক্রিয় ভূমিকা নিয়েছেন একেবারে, কারণ কয়েকদিন ধরেই সুকান্ত মজুমদারকে দেখা যাচ্ছে তিনি খুব সক্রিয়। তা শনিবার দিন যে লালবাজার লকআপে রাতকে কাটিয়ে সকালবেলা বেরোলেন, ফুলের মালা টালা দিয়ে বরণ করা হলো। আর রবিবার দিনটা একটু তিনি যে বিশ্রামই নিয়েছেন, তবে পুলিশ কমিশনারকে একটা বড় চিঠি লিখেছেন। রবিবার দিন আবার শুভেন্দু অধিকারী নেমে পড়লেন, এখানে গোলপার্ক থেকে গড়িয়াহাট মিছিল করলেন, মিটিং ফিটিং করলেন। সোমবার আবার সুকান্ত মজুমদার হচ্ছে কসবাতে নেমে পড়লেন, এই দিল্লি থেকে টিম এসছে, ফ্যাক্ট ফাইন্ডিং টিম। বিজেপি এরকম বিজেপি শাসিত রাজ্যে কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে এরা চলে যান, মেনলি সব বিজেপির লোক, বিজেপিরই তারা ইয়ে কার্যকর্তা এবং তারা নেতা, সাংসদ, এরা তারা চলে আসেন। উত্তরপ্রদেশ বা অন্য কোনো বিজেপি শাসিত রাজ্যে কোনো ঘটনা ঘটলে তারা যান না, তাদের নিষেধ আছে। তো বাংলায় ঘটেছে সুতরাং আসতে হবে, এরকম চলে আসলেন ওই সৎপাল সিং, মীনাক্ষী লেখি, বিপ্লব দেব, মনন কুমার মিশ্র। তো এদের নিয়ে আবার সুকান্ত মজুমদার নেমে পড়লেন, লালবাজারে গেলেন, কসবাতে থানাতে যাওয়ার গেলেন, সেখানে ওরা পাঁচজনকে অ্যালাউ করেছিল। অগ্নিমিত্রা পালও আছেন এই টিমে সুকান্ত মজুমদারের সঙ্গে। তো সেখানে গিয়ে তারপর আবার প্রেস কনফারেন্স টনফারেন্স হলো। সুকান্ত ছাড়বেন না জায়গা, কারণ হচ্ছে সবাই হচ্ছে নিজের জায়গা ঠিক রাখতে চায়, কারণ হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী বেসিক্যালি সবাই এগুলোকে হচ্ছে কটাক্ষ করে হাফ প্যান্ট মন্ত্রী বলেন, প্রতিমন্ত্রী, কারণ মূল যে মন্ত্রী তিনি সবকিছু, এদের ফাইল টাইল কম আসে, কিন্তু রাজ্য সভাপতি প্রেস্টিজিয়াস পদ, সেটা চলে গেলে তো মুশকিল, তো অনেক দিক থেকে সমস্যা। যাই হোক, এখন হচ্ছে আমাদের তো বোধহয় বিজেপির যে সূত্রে যেটা জানা যাচ্ছে যে 6 জুলাইয়ের মধ্যে রবিশঙ্কর প্রসাদ এখানে হচ্ছে নাম টামগুলো তিনি জানাবেন বা কি সভাপতি হবে সেদিকে সেই প্রসেসটাকে কমপ্লিট করবেন। এখন দেখা যাক যে শেষ ল্যাপে সুকান্ত মজুমদার যে দৌড়টা দিয়েছেন, যে অ্যাক্টিভিটিস তার দেখা যাচ্ছে, তিনি চেয়ারটাকে রেখে দিতে পারলেন কিনা, বাকি শুভেন্দু অধিকারী যেটা মনোবাসনা বলে শোনা যাচ্ছে, সুকান্ত শিবিরের লোকজনই বলছে যে সুকান্তকে প্রথম আটকাও, তারপরে নিজের প্রার্থী হলে ভালো, নিজের পছন্দের কেউ হলেও হলে, না হলে shamikbhattacharya মন্দের ভালো। তো এইটা এখন হচ্ছে এই একটা লড়াই শুরু হয়েছে। আর ওরা তো সবাই এটা করে, উপরে দেখাচ্ছে যে আমাদের বাংলার জন্য তারা নিবেদিত প্রাণ, বাংলার মানুষের দুর্দশার জন্য তারা সারা দিন চিন্তিত, চেয়ারটার দিকে তাদের কোনো মনোযোগ নেই, কিন্তু আসল লক্ষ্য হচ্ছে এইটা, এক নোটিশেই দিল্লি ছুটছেন। এরকম একটা ইস্যু থাকা সত্ত্বেও বিরোধী দলনেতা পুরো কলকাতা স্তব্ধ করে দেবেন, হইচই শুরু হয়ে যাবে বিরাট কিছু না, ওখানটা আবার দখল নিয়ে নিলেন সুকান্ত। যাই হোক, এখন এরাদের চেয়ার টেয়ার গুলো কি হয় না হয় আগামী কয়েকদিনের মধ্যে আমরা দেখব, এবং কে শেষ পর্যন্ত হাসি হাসেন, মানে সুকান্ত চেয়ার রেখে দিতে পারেন না, আবার শুভেন্দু নিজের কাউকে পছন্দের কাউকে সভাপতি করে দিতে পারেন, বা না হলেও হচ্ছে মধ্যপন্থী কাউকে করে দিলে অন্তত সুকান্তকে ঠেকানো। সেই এই যে মিউজিক্যাল চেয়ারের খেলা, এই চেয়ারের খেলা শেষ হবে এবং রেজাল্ট আমরা জানতে পারবো। ততক্ষণ পর্যন্ত এইটা চলুক, এই প্রতিযোগিতা চলুক, কে কত হচ্ছে লড়াই আন্দোলনের মধ্যে আছে আমরা দেখতে থাকি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।